তো আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারগুলো যতটা সুন্দরভাবে তুলে ধরি, আমরা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুরবানির ব্যাপারটি ঠিক ততটা সুন্দরভাবে তুলে ধরতে পারি না। অথচ বিষয়টা কত গভীর ছিল। উম্মতের আহলুল হাল্লি ওয়াল আকদ, উম্মতের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ সাহাবায়ে আজমাইন সকলে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করেছেন, ওনাকে খলিফা হিসাবে মেনে নিয়েছেন। আর তিনি কি করলেন? উম্মতের অনৈক্য দূর করতে, বিভাজন দূর করতে, রক্তপাত এড়াতে, গৃহযুদ্ধ বন্ধ করতে, সন্দেহ, কাদা ছোড়াছুড়ি এগুলো দূর করতে সেই Khilafat এর মহান দায়িত্ব হযরত আমিরে মুয়াবিয়ার হাতে ন্যস্ত করে দিলেন। এর চেয়ে বড় কুরবানি আর হতে পারে? আমরা পদের লোভে কত কি করি, আর আমিরুল মুমিনিনের পদ তিনি ছেড়ে দিলেন কেন? যেন উম্মত ঐক্যবদ্ধ থাকে, যেন উম্মতে বিভাজন তৈরি না হয়, যেন উম্মতে রক্তপাত না হয়। আজ আমরা সাধারণ একটা চেয়ারের জন্য, সংসদে একটি আসনের আশায় আজ আমরা ইসলাম ভুলে গিয়েছি। ইমাম হাসান, ইমাম হুসাইনের সেই ত্যাগের কথা ভুলে গিয়েছি, সেই শিক্ষার কথা ভুলে গিয়েছি। প্রতি মহররম আমাদেরকে বারবার সেই শিক্ষার কথা স্মরণ করিয়ে দেয়। সম্মানিত হাজিরিন, মহররম মাস আসলে পরেই এক শ্রেণীর মানুষ সাহাবে রাসূল কাতিবে ওহী হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নানা অকথ্য ভাষায় গালমন্দ করে। সম্মানিত ভাইরা, সন্তানের অপরাধের কারণে বাবাকে দোষারোপ করা কখনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। আমরা হযরত নূহ আলাইহিস সালামের নাম শুনেছি, যিনি আল্লাহর একজন মনোনীত সম্মানিত নবী ছিলেন, অথচ ওনার সন্তান ছিল কাফের, অবিশ্বাসী। এই কারণে নবী নূহ আলাইহিস সালামকে দোষারোপ করা কখনো মুমিনের জন্য শোভা পায় না। আমরা হযরত লূত আলাইহিস সালামের নাম শুনেছি, তিনি আল্লাহর একজন মনোনীত নবী, কিন্তু ওনার স্ত্রী ছিল কাফের, অবিশ্বাসী। এই কারণে নবী লূত আলাইহিস সালামকে দোষারোপ করা যাবে না। অনুরূপভাবে দুষ্ট, দুরাচার, পাপিষ্ঠ, স্বৈরাচার ইয়াজিদ, এই উম্মতের সবচেয়ে ঘৃণিত নাম ইয়াজিদ, যার অপকর্মের কথা বলে নিজের জবানকে অপবিত্র করতে চায় না, কিন্তু তাই বলে তার সম্মানিত পিতা সাবে রসুল কাতিবে ওহী হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালমন্দ করা কখনো কোনো মুমিনের পক্ষে শোভা পায় না। তো অনেকেই শুধু গালমন্দতেই ক্ষান্ত থাকে না, অনেকেই হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর Khilafat নিয়েও আপত্তি তোলেন। হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর Khilafat এর বৈধতা দিয়েছিলেন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
চল্লিশ হিজরির সতেরোই রমজান ফজরের রক্তে বিপদগামী খারিজি আব্দুর রহমান ইবনে মুলজিমের হাতে নির্মমভাবে আমিরুল মুমিনিন শেরে খুদা হযরত সাইয়্যিদুনা আলী ইবনে তালিব আসাদুল্লাহিল গালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। অতঃপর উম্মতের আহলুল হাল্লি ওয়াল আকদ, উম্মতের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ সকলে মিলে তার বড় ছেলে হযরত ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে Khilafat এর মহান দায়িত্ব অর্পণ করেন। সকলে ওনার মোবারক হাতে বায়াত গ্রহণ করেন। অতঃপর ইসলামী বিশ্বের খলিফা মনোনীত হন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু শামে তখন দায়িত্বে ছিলেন হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও নিজেকে খলিফা দাবি করে বসলেন। দুটি দল হয়ে গেল, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দল, হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দল, দুটি দল। আবার উম্মতের মধ্যে শুরু হলো বিভাজন, অনৈক্য, ফিতনা, রক্তপাত, গৃহযুদ্ধ, অবিশ্বাস, কাদা ছোড়াছুড়ি। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাস নিষ্ঠার সাথে নবীজির রেখে যাওয়া কোরআন এবং সুন্নাহ, খোলাফায়ে রাশিদিনের অনুসরণে তিনি শাসন কার্য পরিচালনা করলেন। অতঃপর উম্মতের বৃহৎ স্বার্থে উম্মতের অনৈক্যকে দূর করে ঐক্যের ভিত্তি স্থাপন করতে, উম্মতের রক্তপাত বিভাজন দূর করতে, উম্মতের মধ্যে অবিশ্বাস, গৃহযুদ্ধ, রক্তপাত এড়াতে তিনি যে নজরানা পেশ করেছেন, সেই কথা আমাদের মতো আলেমদের মুখে খুব কমই শোনা যায়। আমিরুল মুমিনিন নামক পদে থাকার পরেও উম্মতের বড় অংশ হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে মেনে নেওয়ার পরেও হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মার বৃহৎ স্বার্থে তিনি নিজে স্বেচ্ছায় Khilafat এর মহান দায়িত্ব হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে অর্পণ করে দেন। সুবহানাল্লাহ, এটা যে কত বড় কুরবানি। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ছোট্টবেলায় হযরত হাসানের ব্যাপারে ঠিক এইরকমই ভবিষ্যৎবাণী করেছিলেন, যেমনটি ইমাম আব্দুল্লাহ ইসমাইল আল বুখারী রহিমাহুল্লাহ তার প্রসিদ্ধ কিতাব সহিহুল বুখারীর দুই হাজার সাতশত চার নং হাদিসে বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট হাসানকে দেখে বলেছিলেন, ইন্না বিনি হাদা সাইয়্যিদুন, আমার এই ছোট্ট নেতা হযরত হাসান, ওয়ালা আল্লাহ আন ইউসলিহা বিহি বাইনা ফিআতাইনি আযীমাতাইনি মিনাল মুসলিমিন, আমি আশা রাখি আমার এই ছোট্ট হাসানের মাধ্যমে আল্লাহ তাআলা উম্মতের বড় বিভাজন দূর করে দিবেন, উম্মতের মধ্যে অনৈক্য দূর করে ঐক্যের ভিত্তি স্থাপন করে দিবেন, উম্মতের সমস্ত ফিতনা আমার হাসানের মাধ্যমে দূরীভূত হবে। নবীজি ঠিক এইরকমটি হযরত হাসানের ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছিলেন। সুবহানাল্লাহ।
এবং এই রকমটি ঘটেছিল। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু চারটি শর্তে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে নিজের Khilafat এর দায়িত্ব অর্পণ করে দেন। ইমাম ইবনে হাজার আসকালানী রহিমাহুল্লাহ তার প্রসিদ্ধ কিতাব ফতহুল বারিতে সাত হাজার একশত নয় নং হাদিসের ব্যাখ্যায় তিনি লিখেছেন যে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু চার শর্তে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে Khilafat এর মহান দায়িত্ব তুলে দেন। চার শর্তে। প্রথম শর্ত ছিল যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন সুন্নাহ ও খোলাফায়ে রাশিদিনের অনুসরণে শাসন কার্য পরিচালনা করবেন। দ্বিতীয় শর্ত ছিল হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পক্ষ থেকে কাউকে খলিফা নির্ধারণ করে যেতে পারবেন না, বরং সেটি উম্মতের পরামর্শের ভিত্তিতে নির্ণীত হবে। তৃতীয় শর্ত ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যারা যুক্ত আছেন, যুক্ত ছিলেন, তাদের কারো সাথে বেইনসাফি করা যাবে না, কারো উপর নির্যাতন নিপীড়ন করা যাবে না। এটা ছিল তৃতীয় শর্ত। চতুর্থ শর্ত ছিল Ahlul Bayt এর জন্য কোরআনে যে খুমুসের কথা বর্ণিত রয়েছে, ওয়া আলামু আন্নামা গানিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু ওয়া লির-রাসূলি ওয়া লিযিল কুরবা। আহলে বায়তের জন্য যে কোরআনে খুমুসের কথা বর্ণিত হয়েছে, গানিমাতের ক্ষেত্রে, যুদ্ধলব্ধ সম্পদের ক্ষেত্রে আহলে বায়তের জন্য পাঁচ ভাগের এক ভাগ, এটা যেন বহাল থাকে, এটা তার চতুর্থ এবং সর্বশেষ দাবি ছিল, শর্ত ছিল। এই চার শর্তের ভিত্তিতে হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মহান Khilafat এর দায়িত্ব হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অর্পণ করে দেন। কিন্তু এই ঘটনায় বেঁকে বসেন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ভাইজান, Khilafat এর দাবিতে সবচেয়ে যোগ্য হচ্ছেন আপনি। আপনি বেঁচে থাকতে আমি আমিরে মুয়াবিয়ার Khilafat মানব না। বেঁকে বসেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার ছোট ভাইকে বোঝাবার চেষ্টা করলেন। যখন তিনি বোঝাতে যেয়ে ব্যর্থ হলেন, অতঃপর তিনি যে কথাটি বলেছিলেন, ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল বিদায়া ওয়ান নিহায়ার অষ্টম খণ্ডের একশত একষট্টি পৃষ্ঠায় সেটি দারুণভাবে বর্ণনা করেছেন। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ভাই হুসাইনকে বোঝাতে না পেরে বলেন, ওয়াল্লাহি লাকাদ হামামতু আন আসজুনাকা ফি বাইতিন ওয়া উতবিকা আলাইকা বাবাহু হাত্তা আফরুগা মিন হাযিহি শান সুম্মা উখরিজুক। আল্লাহ শপথ করে বলছি, যদি তুমি আমার সিদ্ধান্ত মেনে না নাও, তাহলে আমার ইচ্ছা হচ্ছে তোমাকে একটা ঘরে বন্দি করে বাহির থেকে তালা লাগিয়ে দিতে। যতক্ষণ পরিবেশ পরিস্থিতি শিথিল না হয়, অনুকূলে না আসে, ততক্ষণ তোমাকে ঘর থেকে বের না করতে। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ছোট ভাই হুসাইনের ব্যাপারে এত কঠোর সিদ্ধান্ত নিয়ে নিলেন, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্ত শুনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চুপ হয়ে গেলেন। তিনি এই ব্যাপারে আর কোনো মন্তব্য করলেন না।
ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ আল বিদায় ওয়ান নিহায়ার অষ্টম খণ্ডের একশত একান্ন পৃষ্ঠায় লিখেছেন, ফালাম্মা ইস্তাকাররাতিল খিলাফাতু লি মুআবিয়া, যখন হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর Khilafat প্রতিষ্ঠিত হলো, ফাকানা আল হুসাইনু ইয়াতারাদ্দাদু ইলাইহি মাআ আখিহি আল হাসান, হাসান হুসাইন দুই ভাই মিলে হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করতে গেলেন। ফাকানা মুআবিয়াতু ইউকরিমুহুমা ইকরামান সাইদা, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ভাইকে অনেক সম্মান করলেন। ওয়া ইউকালু লাহুমা আহলান ওয়া সাহলা, দুই ভাইকে দেখে দাঁড়িয়ে গেলেন, সম্মান করে বললেন খুশ আমদেদ, স্বাগতম। ওয়া ইউতঈমুহুমা আতাআন জাজিলা, দুই ভাইকে অনেক উপহার উপঢৌকন দিলেন, অনেক হাদিয়া করলেন। ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ তিনি লিখেছেন, ওয়াকাদ আতলাকা লাহুমা ফি ইয়াউমিন ওয়াহিদিন মিআতাই আলফ, একদিনে দুই ভাই হাসান হুসাইনকে হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এক লক্ষ এক লক্ষ করে দুই লক্ষ দিরহাম হাদিয়া করলেন। এবং তিনি বললেন, খুযাহা ওয়া আনা ইবনু হিন্দ, আমি হিন্দের ছেলে মুয়াবিয়া, আপনাদেরকে হাদিয়া করলাম, আপনারা গ্রহণ করুন। অতঃপর বললেন, ওয়াল্লাহি লা ইউতিকুমা আহাদুন ক্বাবলি ওয়ালা বাদি, আল্লাহর শপথ করে বলছি, সারা জীবনে এত বেশি হাদিয়া আপনাদেরকে কেউ করেনি, আমার পরে কেউ করবে বলে মনে হয় না। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে এইরকম কথা শুনে তিনি চুপ রইলেন, কিন্তু হযরত হুসাইন তিনি চুপ রইলেন না, তিনি জবাব দিলেন, ওয়াল্লাহি লান তু'তিয়া আনতা ওয়ালা আহাদুন ক্বাবলাকা ওয়ালা বা'দাকা রাজুলাইনি আফদালু মিন্না। হযরত মুয়াবিয়া, আপনিও জেনে রাখুন, আল্লাহ শপথ করে বলছি, আপনি সারা জীবনে আমাদের দুই ভাইয়ের চেয়ে উত্তম কাউকে কখনো হাদিয়া করতে পারেননি, আমাদের পরে আমাদের চেয়ে উত্তম কাউকে হাদিয়া করতে পারবেনও না। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তো এই কথাগুলোর মাধ্যমে বোঝা যায় যে হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর Khilafat বৈধ ছিল, আর বৈধতা দিয়েছেন হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা। আমরা সকলেই মহররম মাস আসলে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কথা বলি, কুরবানির কথা বলি, ত্যাগের কথা বলি। এটা অবশ্যই এটা অবশ্যই বলা উচিত। যুগে যুগে কবিরা বলেছেন, ইসলাম জিন্দে হতে হে হর কারবালা কে বাদ। প্রতিটি আত্মত্যাগ, প্রতিটি কুরবানি, প্রতিটি কারবালার মধ্য দিয়েই ইসলামের পূর্ণ জাগরণ ঘটেছে। তো আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারগুলো যতটা সুন্দরভাবে তুলে ধরি, আমরা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুরবানির ব্যাপারটি ঠিক ততটা সুন্দরভাবে তুলে ধরতে পারি না। অথচ বিষয়টা কত গভীর ছিল। উম্মতের আহলুল হাল্লি ওয়াল আকদ, উম্মতের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ সাহাবায়ে আজমাইন সকলে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করেছেন, ওনাকে খলিফা হিসাবে মেনে নিয়েছেন।
আর তিনি কি করলেন? উম্মতের অনৈক্য দূর করতে, বিভাজন দূর করতে, রক্তপাত এড়াতে, গৃহযুদ্ধ বন্ধ করতে, সন্দেহ, কাদা ছোড়াছুড়ি এগুলো দূর করতে সেই Khilafat এর মহান দায়িত্ব হযরত আমিরে মুয়াবিয়ার হাতে ন্যস্ত করে দিলেন। এর চেয়ে বড় কুরবানি আর হতে পারে? আমরা পদের লোভে কত কি করি, আর আমিরুল মুমিনিনের পদ তিনি ছেড়ে দিলেন কেন? যেন উম্মত ঐক্যবদ্ধ থাকে, যেন উম্মতে বিভাজন তৈরি না হয়, যেন উম্মতে রক্তপাত না হয়। আজ আমরা সাধারণ একটা চেয়ারের জন্য, সংসদে একটি আসনের আশায় আজ আমরা ইসলাম ভুলে গিয়েছি। ইমাম হাসান, ইমাম হুসাইনের সেই ত্যাগের কথা ভুলে গিয়েছি, সেই শিক্ষার কথা ভুলে গিয়েছি। প্রতি মহররম আমাদেরকে বারবার সেই শিক্ষার কথা স্মরণ করিয়ে দেয়। পরিশেষে বলবো, আল্লাহ পাক আমাদের সবাইকে ইমামে হাসান, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যে আদর্শ রেখে গিয়েছেন, যে শিক্ষা দিয়ে গিয়েছেন, সেই আদর্শ যেন আমরা বুকে লালন করতে পারি, সেই শিক্ষা যেন আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করে আমরা যেন তাদের যোগ্য উত্তরসূরি হতে পারি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়াহু আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।